সুমি কণিকা, কি খবর তোদের?
ভালোই।
ভালো
কণিকার পায়ের কি অবস্থা?
ভালো।
ব্যান্ডেজ কই?
ব্যান্ডেজ হগলে ড্রেসিং করছি আরে মানে যেটা দেখছি এটা ময়লা হয়েছে আরে ব্যান্ডেজটা মানে শেষ হয়েছে, পরে দাদার কই দিছি, দাদার আনতো মনে হয় মনে এটা বান্ধে দিছি।
হ্যাঁ, তা আনবো আজকে, ঠিক আছে।
হ্যাঁ
তো সুমি কণিকা, তোদেরকে কেন মানে খবর পাঠাই এনে আনছি জানো?
না না
হ্যাঁ, তার দোকানের অবস্থা তো খারাপই, খারাপ না, ওর হিসাব তো মিলাই যাচ্ছে না। তো তারা আসল 3000 টাকা আর মনে হয় 300-400 টাকার মাল আছে, আর বাকি লাভের টাকা খুঁজা পায় না তারা।
আসলটাই খালি পাইছি,
বিশেষ করে বাকি টাকি দিয়া এই অবস্থা রয়েছে। হ্যাঁ, আর বললে চললে খাইছস নাকি তোরা?
আর কেউ রে বাহি দিতাম না।
না
আমি জয়টি একাইছি কাদার মধ্যে লিখে রাখছি,
আমার ডিও
আমার কথা হলো তারা লাভের টাকাটা যদি তারা নিজেরা খাইতে বা নিজেদের কাজে ব্যবহার করতে তাইলে তো এটা মানে সার্থক হইতো, কিন্তু অন কই জায়গা সেটা খুঁজে পাইতেছস না। হ্যাঁ, আচ্ছা তো শুন, তাহলে কি তোদের দ্বারা দোকানদারি হবে?
আমার হবে হবে,
হ্যাঁ, কিভাবে?
একটা চান্স দেও।
একটা চান্স।
এইটাই শেষ, এটাই লাস্ট।
তোদের এই দোকান যেটা তো সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, বারবারই বলি, এটা তো দোকান মানে একেবারে সিরিয়াসলি যদি পড়ালেখা বোধ দোকানদারি করতে পারে না।
আমি এমন করি না,
আমিও না,
তোদের দোকানটা কেন জাস্ট এটা থেকে মানে কি করা, এটা থেকে যে লাভটা হইব এটাতে তোদের পড়ালেখার খরচটা, খাতা কলম কিনলি, বই কিনলি, পরীক্ষার ফিস দিলে, তাহলে এটা মানে একটা ভালো হইতেছে না।
পড়াশোনা কাজে লাগানো যাবো।
হ্যাঁ, তো এই জিনিসটা করার জন্য। আর এটা তো খেলার মতো, এটা এই জাস্ট খেললে, এটা তো নিয়ে বসে থাকা লাগতেছে না। ঘরে মাল আইন না রাখিয়ে দিলে দোকানের মানে মানুষজন দেয় কিনে কিনে আনে, এটা না। আর এত পরিমাণ বাকি দেওয়া যাইব না,
মানুষেরও বাজারে যাওয়া লাগতো না, হারাম
বাকি দেওয়া লাগতো না এত পরিমাণ, বুঝছস?
ওনার বাইরে দিতাম না, বাহি দিয়ে এইটি হাইডি লস খেয়েছি,
আর এক টাকাও বাকি দিবি না। এখন একটা সিস্টেম করছি দর্শক বন্ধুরা, এরা দুইজন যেহেতু একসাথে মাল আইনা দিলে কি হয়, একটা মানে একটা বেল লাগিয়ে যায়, বেল লাগিয়ে যায় মানে সমস্যা হয়ে যায় আর কি, গন্ডগোল হয়ে যায়।
গন্ডগোল হয়ে যায়।
তো এখন আমি মাল আনবো, দেখি আজকে যাবো তো দোকানে মাল আনবো, যে 50% ওর কাছে থাকবে আর 50% ওর কাছে থাকবে, মানে যত টাকার মাল আনবো অর্ধেক আর কি ওর কাছে, অর্ধেক ওর কাছে।
মানে এই যে দোকানে যা বাই হোক
তো তোর হিসাব আলাদা, ওর হিসাব আলাদা রাখবি, ঠিক আছে? পরে বাকিটা যা করা হয় পরে, ঠিক আছে? মানে এগুলো তোদেরই থাকবে সব, এখান থেকে অন্য কেউ নিবে না, বুঝছস? কথা বুঝছস? ক্লিয়ার?
ক্লিয়ার,
ক্লিয়ার, তাহলে ঠিক আছে।
আমারও
তাহলে ও যেটার জন্য তোদেরকে খবর দিই না না, এটা হয়েছে তোদের জন্য খুশির খবর আছে।
তাড়াতাড়ি কও,
খুশির খবর শুনতেই তো, খুশির খবরটা হইল তোদের খুশির খবর,
ঘুমায় পরে কও।
তোদের দোকানে আরো টাকা ঢুকতেছে, ঠিক আছে? এটা হলো খুশির খবর, বুঝছিস না কিছুই, কারণ বুঝাই কইতাছি বিষয়টা। তোদেরকে যে এই যে দোকান দিয়ে দিছি, এটা হলো ঢাকার এক ভাইয়া, অ্যাডভোকেট ভাইয়া। তো উনি হ্যাঁ, উনি এই বিষয়টা মানে ওনার খুব ভালো লাগছে এই বিষয়টা, বুঝছস?
অ্যাডভোকেট
ভালো লাগলে এই যে তোরা এই যে এখান থেকে যে মানে তোরা যে দোকানদারির যে অবস্থা, এটা তো এই ভাইয়া জানে না, এখন জানবে ভিডিওতে। তো ওনার খুব ভালো লাগছে তোদের এই দোকানদারির বিষয়টা, এটা থেকে তোদের পড়ালেখার খরচ চালাইতে পারবি, আর খেলাধুলার মতো মানে চলতেছে না, তো আরো বড় করবি দোকানটা, এটা চাইছে আর কি। তো তোদেরকে উৎসাহ দেওয়ার জন্য আর কি, যাতে তোরা উৎসাহ পাস, এটার জন্য তোদেরকে 5000 টাকা দিছে। কত?
5000, 5000
5000 মানে কত?
5000।
5000 টাকা দিছে এই দোকানে তোরা এই করতি, আরো মানে বড় করতি দোকানটা। কিন্তু তোদের আগের টাকাই নাই, আগের টাকাই তো খুঁজে পাস না। এখন কি তোদেরকে একটা চান্স দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
পারবে তো?
অনেক করে পারবাম।
কথা হলো এই টাকা দিয়ে তোরা দোকানটা আর বড় করবি, বড় করে তোরা তোদের তোদের পড়ালেখার খরচটা যাতে এখান থেকে চলে। জাস্ট এটা খেলার মতো, এটা সিরিয়াসলি নিবি না, বারবার আমি এটা কইতাছি। জাস্ট খেলাধুলা করার যে সময়টা, এটা তো গড় পড়ে থাকে, ঠিক আছে?
এর মধ্যে একটু, আর এটা তো সবসময় গড়ে ফেরে থাকে।
মাঝে মাঝে আমরা যখন যাই শহরে, তখন তোদের জন্য মাল নিয়ে আসলাম, কবিরাজ, আমি, প্রশান্ত, ইয়ে পিয়াস, হ্যাঁ, বা যেই যায় তাদের কাছে দিয়ে দেবো। অপুদা আছে, হ্যাঁ, তার এখান থেকে
ও পুদারে কয়ে দেই একটা মালা না একটা
কত দূরে কাছে
কইয়া দিয়ে একটা আরেকটা না, এটা মানে যেটা কইবে এটাই আনবো, ঠিক আছে? ঠান্ডা টুন্ডা আনবি, ঠিক আছে? স্যার তো এইসবেরই স্যার তো ডিলার আছে, ঠান্ডা টুন্ডা, তো এগুলো আনবি, ঠিক আছে?
দোকান।
আচ্ছা এটা পরে মাল আনি, তারপরে 50% ভাগ করে দাম হয়নি, বাম হাতে দিতেছি না ডাইনা দিদি, দাঁড়া দাঁড়া, 1 মিনিট, একজনে একজনে হাতে নে। যেখানে 5000 টাকা আছে বুঝছো, এই টাকাটা দেয়া তোরা দুইজন, টাকাটা তোদের হাতে দেওয়া উচিত না, আমি তো আরেকটু পরে যাই, আমি টাকা নিয়ে যাই, মাল আনিয়ে দিই আর কি। তো 50-50 তোদের দুইজনের, বুঝছস? আড়াই তোর আর আড়াই, ঠিক আছে, বুঝছস?
আমার। জি আমি সুন্দর করে বাড়ি।
খুশি নাকি তোরা?
ইয়েস,
কতটুকু খুশি?
বিরাট বিরাট বিরাট
হ্যাঁ, সেই ভাইয়ার একটা ধন্যবাদ দিলি না,
বাইরে বিরাট বিরাট ধন্যবাদ।
এ ভাইয়ের নাম জানি কি তা?
ভাইয়ের নাম বলা যাবে না।
নাম বিরাট বিরাট ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
তো তারা বিরাট খুশি, কিন্তু এটা হিসাবে রাখতে হবে, বুঝছো? আন্তাজি শুধু খরচ করলে হইতো না। তোদের যে দোকানের যে টাকা টুকা যা আছে এগুলা কিন্তু তোদের, এখান থেকে কি একটাও কিন্তু কেউ দিবি না, বুঝছস? কেউ নিবেও না।
জি
আসল লাভ যা আছে সব তোদের,
আমাদের
আমরা
বুঝছস? আগের হিসাব তো গন্ডগোল করতেছি, এখন যদি হিসাব গন্ডগোল না হয় সবকিছু বুঝে শুনে রাখবি, বুঝছস?
বুঝছি, একবার
কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
ক্লিয়ার।
ক্লিয়ার না? ঠিক আছে।
A few moments later.
সুমি কণিকার দোকানের জন্য মাল আনতে কলমাকান্দা যাইতেছি, কবিরাজ আমি। তোরা কই যাবি বাজারে? জুমন কি বাজারে গেছস?
না,
কি কারণে
ওই যে চেয়ার আনতো।
না করছিস করে তে? বাজারে গেছিস না জুমন? তোর সাথে তো না করছিস করে? জুমনের চুলের কাটিংটা তো আপনাদেরকে মানে খেয়াল দেখাই না, এই কি কাটিং দিল জুমন, নিজে নিজে একলা একলা যায় কি কইছ যায় সেলুনের লোকের।
কইছি যত নিয়ে আছে অত নিয়ে থাকতো, খালি এদিকে ড্রেস দাও।
আরে ছবি যাইছিস না, ছবি যাইছিস এই যে উপরে যে লাগাই না, তাই দেখ কি কইছে এই কাটিংটা দিন আমারে।
হ্যাঁ হ্যাঁ,
আই রে, যখন আমরা জুমনের মতো বয়সে ছিলাম তখন কি করতো, মানে বাবা লয়ে যাইতো যে সেলুনে নিয়ে কইতো একটা আর্মি কাটিং দিয়ে দাও, গাড্ডা সিলাইয়া মানে একটা ইয়ের উপরে বয়া গাড্ডা সিলাইয়া সেটাই তো কইতো বাড়ির যা।
তখন তো আমরা লইয়া যাইতো একটা গার্ডেন,
আর জুমন যে সেলুনের বেটা কয় যে ছবি এটার মতো কাটতে দেন, সব বড় হ্যান খালি সাইডে দিয়ে ফেলাই দেন, কি কাটিং দিল।
আমরা সময় ছবি আছি না, আবার দেয়া রিয়াক্ট দিছে বেটা,
বেশি তেরি মিলন গেলে একবার ফুল কাটিং দিয়ে দিত।
না না র্যাক দিছে না
রেখ দিছি না।
সাস সেমু। আর আমরা রে গাড়ছিলাম মুরগি বানায় সাইডেই তো।
জুমনটা কাটিংটা মানাইছে, জুমনটা কাটিংটা মানাইছে ভালো,
আর আমার দিকে লিয়েন কাটো
হ্যাঁ না কাটিং সুন্দর হয়েছে। আমরা খুব ইচ্ছা হইতো যে এরকম একটা কাটিং দিতাম যদি, খালি স্বপ্নই দেখতাম, বাস্তবে আর হইতো না।
বুদ্ধি রে আমরা তো
না তবু ওই যে মুভিতে টবিতে দেখতাম যে মানে যা কইতে পারতাম না, কোয়ার সুযোগই আসিন না, যা কইতো যে একবারে আর্মি কাটিং দিয়ে দিত, মানে সামনে আর পিস নাই, সব সমান।
ফোন দেও।
সমান।
আর জুমন রে জুমন, ঠিক আছে যা বাজারে যা। তো এখন কবিরাজ আর আমি যাবো কলমাকান্দা, সুমি বাড়িতে যাও, মাল নিয়ে আইতেছি তোদের জন্য, যা।
আচ্ছা
তারা আরো 600 600 দুইজনে 1200 টাকা দিছে, আর হলো 5000, কত হয়েছে?
5000 6000
6200। তো 6200 টাকা নিয়ে যাইতেছি, দেখি তাদের জন্য কি কি দোকানের মাল আনা যায়। তারা তো হিসাব ই করে লাই রে, উল্টা পাল্টা করে লাই।
উল্টা পাল্টা করে হিসাব রাখতার না,
তো যাই হোক, আবার একটা চান্স দিই তাদেরকে, দেখা যাক কি হয়।
ছোট মানুষ যদি কিছু শিখতে পারে।
হ্যাঁ তো আমাদের সাথে আরেকজন যাবে, ওই যে পিয়াস মাঞ্জা টাঞ্জা দিয়ে আইতাছে। কবিরাজ, কবিরাজ রে কইছি পিয়াসের এই জনমে শিক্ষা হইতো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ ও হো কদম ফুল ফুটতাছে,
সেটাই তো দেখতাছি ভাই, তাড়াতাড়ি উঠতেছে মানে ফুটতে গেছে ভাই,
এই যে আমি একটা লইছি,
এই যে বর্ষার কদম ফুল। তো পিয়াসের বিষয়টা একটু পরে আইতাছি, আপনাদেরকে কদম ফুলের সৌন্দর্য দেখাই।
ছবি তোলানোর দরকার না।
হ্যাঁ ছবি তো তুলে দিবই, দাঁড়া।
এই যে এটা সৌন্দর্য দেখাও,
জুমনের হাতে কদম ফুল ফুটে নাই তো এখনো।
ফুটছে কয়েকটা উপরে।
এই যে বৃষ্টি হইলে কদম ফুল ফুটে। পাখির বাসা পড়ে রয়েছে, কিছু আছে নাকি এটা?
পাখির বাসা আছে।
পাখি বাসা এটা মনে হয় এই যে হেচ্ছ আর কি। এই পাখির বাসাটা বারান্দায় হ্যাঁ সাজায় রাখা যাইব, দারুণ দেখা যাবে।
ভবিষ্যতে কোনো কাজ করা যাবে, অনেক সুন্দর করে বানিয়ে করছে এটা।
কত সুন্দর না? হ্যাঁ কত সুন্দর করে বানাইছে বাবুই পাখি, কত সুন্দর করে বাসা বানায়।
ওই বাবা সাদা মাছে।
পিয়াসের বিষয়টাতে বলতে চাইছিলাম, পিয়াসের এই জন্মে শিক্ষা হইব না। আপনারা তো জানেনই কিছুদিন আগে যে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট কইরা হাতে না পায়ে যে অনেক ব্যথা পাইছিল, তো ব্যথা কিন্তু সিরিয়াস হয়ে গেছিল, ইনফেকশন হয়ে গেছিল,
পায়ে
হাড্ডিতে কেঁচা গেছিল।
কেঁচা খাইছিল, তো এখন তো মোটামুটি মানে সুস্থ। কিন্তু সে কি করছে জানেন, এই বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করছে। তো গতকালকে প্রশান্ত কইতেছে যে, প্রশান্ত না আরো অনেকেই কইছে যে বাইক আবার বাইক খুঁজতেছে, বাইক চালাইছে কিনা এটা সন্দেহ, চালাইছে মনে হইতেছে,
বাইক কালকে আমার দেখে মূলত বাইকটা নিছে না, নাহলে আবার কালকে বাইক নিল। আমার দেখে দুইবার তারা খাইছে।
মানে বাইক বাড়ানে।
হ্যাঁ তারা নেই, আবার রাত্রে করে
এখন চিন্তা করেন তার এই জন্মের শিক্ষা হইতো না, তার পায়ের অবস্থা মানে খারাপ ছিল, আমরা তো ভয় পাইছিলাম, তো ওইটা ওর সামনে কিছু বলি না। তো এখন সে আবার বাইক খুঁজতেছে বাইক চালানোর জন্য, শিক্ষা হইব রে জুমন।
জীবনে হইতো না,
আর তার মানে পিয়াসের স্বভাব হইল যে কথা দিয়া মানে মানে একটা কথা কইব এর কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ, আবার আবার একটা কিছু ঘটাইব।
এর উল্টাটা করে দিব।
হ্যাঁ, মানে একটা কইলে আরেকটা করে, মানে এখন কইব যে আইতাছি একটু মানে পরে আসবে না, এরকম এরকম টাইপ।
মনে নাই সাইকেল থেকে শুনলে আসিন
ও সাইকেল দিয়ে আরেকবার অ্যাক্সিডেন্ট করছিল,
মানুষ মারার জন্য।
যে অটোর সামনে দিয়ে ফালাইছে। মানে কি কইয়াম, এর লিয়ে চাইছিলাম যে এটা একটু মানুষ বানায়, কিন্তু মনে হয় না পারবো যার। তার উপরে আমি মানে একটু ভরসা করতে পারি না, জুমনের উপরে যে ভরসাটা করতে পারি, হ্যাঁ হ্যাঁ নিজের চেষ্টা রাখবো, নিজের ভালোটা যদি না বুঝে, জুমনের উপরে যে ভরসাটা করতে পারি, কিন্তু পিয়াসের
নিজের যদি চেষ্টা না থাকে তাহলে তো সম্ভব না, নিজের তো চেষ্টা করতে না। জীবন ভালো আছে।
ওর উপরে বসা করা যায় না।
উপরে এটা করতে পারি না। কারণ হ্যাঁ যদি কয় যে আইতাছি সকালে শিবন্দা, পরে দেখা যাইব নাই, আর 2 দিন পরে যাইব, মানে এরকম একটা অবস্থা। হয় যে আইতাছে, সে আইলে তার সামনে বলবো, মানে কি আর বলবো। তার জিজ্ঞাসা যে বাইক কয় না আমি তো বাইক লইতে চাই না, আমতা আমতা করতেছে। অ্যাক্সিডেন্ট হয়েছে যে বাইক চালাবে না এমনটা না, কিন্তু তার পা তো এখনো মানে ঠিক হয় নাই। আর ঠিক হইলে তার তো অন্যের বাইক, হ্যাঁ, আর যে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় তারপরে কি হইব।
হুম হুম গাড়ির তো একটা সমস্যা হলো,
আর বিশেষ করে এই যে এখন তো মানুষজন এলাকাত না, ঈদের ছুটিতে এখনো তো সব গেছে না, ঈদের ছুটিতে মানুষজন তো এখনো গেছে না, এই যে পোলা পাইন ধুমধাম বাইক চালাইতেছে, তো দেখা দেখবো যে অ্যাক্সিডেন্ট করেছে বড় ধরনের, পরে কি একটা অবস্থা হইব।
গাড়ি ঘোড়া একটু বেশি।
তো আমার হ্যাঁ জুমন ঠিক কইছে, নিজে একটা কিনা লইব পরে একটা কথা, কিনা লইলেও চালানি যাইতো না উড়া দুরা।
নিজের ডাকি না লইতো, এটা একটা কথা।
আর হ্যাঁ চালা, একদিন আমি দেখছি উজ্জ্বল বাড়িতে এসেছি, আরে কি
মনে করছি বাঙ্গা টাঙ্গা
এরম টান ধরা।
টান। আমরা যে এত বছর মানে আগে থেকে মোটামুটি চালাই, তবু এত সাহস পাইনি আমরা।
আরে এটা তো আমিও তো শিখছি, কিন্তু কনফিডেন্স পাই না মূলত।
হ্যাঁ আমরা যাই যে গেলাম না।
বিশেষ করে গাড়ি আরেকজনের গাড়িটা যে লইম এটা একটা, কিন্তু গাড়ি চালাইতে পারি এটা ঠিক আছে, আরেকজনের গাড়িটা নিয়ে আসে চালামো এটা একটু সমস্যা।
হ্যাঁ কি আর কইয়াম, চেষ্টা করছিলাম আর একটু ঠিক করা, কিন্তু ঠিক হবে না, সে তার মতোই থাকবে, থাক, আমার চেষ্টা আমি করলাম।
চিন্তা তো
যেমন কোনটা গাছ এইটাই কই, আমরা তো এটাই কই।
এটাই কইতেছি।
আমরা তো এটাই বলি।
কবিরাজের শার্টের কালার তো দারুণ মানাইছে।
আমার বলতে ছোট ভাই প্রান্ত।
কার তোর? এটা তো এদিন দেখলাম ইয়ে পড়লো, ও হো ভিডিওতে আছে তো, মাঞ্জা টাঞ্জা দিয়ে গেছিস না কই তোরা দুজন তো গেছিলি।
বুঝলেন গেছে।
শার্টের কালারটা কিন্তু সুন্দর, জোশ কালার। লিজেন্ড পিয়াস চলে আসছে।
সানগ্লাস সাথে ছবি
কিরে পিয়াস, ফোনটা লইতে গেছে যে?
নো ছবি
না,
হ্যাঁ, কাহিনী কিন্তু সবটা ভিডিওতে আমি কইছি, যা যা করস তোরা যে মানুষ বানানো যাইতো না, আমি কইছি কিন্তু।
কি মোটর সাইকেল লইছি না তো আমি,
কালকে গেছ না তুই ওই যে তোর এটা কি লইয়া আকাশ লইয়া?
হ্যাঁ লইতে আছে না, আমি লইতাম না।
এই আমি তো খবরটা হয়ে আলছি আগে,
কি এলাকার জানে কি আছে না আছে
জেনতে মোটর সাইকেল লইতে গেছে, হেই আমারে কইছে, কইছে তো পিয়াস আইছি মোটর সাইকেল লইতো। আচ্ছা শুন, আমি একটা কথা কই, শুন আমি তোর একটা কথা কই, তোর পা তো এখনো ঠিক হইছে না, ঠিক হইছে?
না আমি লইছি না।
আর এটাতে কত বড় মানে সমস্যাটা তা কিন্তু তুই নিজেও জানোস, জানোস না? ডাক্তারে কি কইছিস যে যদি এই ওষুধে যদি কাজ না করে উড়াতের জায়গায় যে তোর সমস্যাটা হয়েছে, কইছিন যে অপারেশন করা লাগবো, কিন্তু ভালো ভালো সে সাইডে গেছে না।
আর আগের মতো নাই।
হুম
আর তোর সাহসটা কত বড়, তুই এখনো যে মোটর সাইকেল হইতে চাস,
আর আমি লইছি না, হ্যাঁ লইতে আছি।
আলি
হেলোই তো আসি, তা তুই গেছলি আরে।
সিডলি
ঠিক আছে, সমস্যা নাই, তোর লাইফ তুই যে মন চাইবে চলবি, আমাদের কিছু না
my life my rule,
rules.
এই যে my life my rules.
ঠিক আছে, হ্যাঁ কি আর বলবো, আয় ঠিক আছে, আয় ফোনটা একটা লই আয়, চালাইস তুই যা। কবিরাজ ফোনটা একটা লগা।
কোনটা ড্রাইভার আমি না পিয়ার তাহলে ঠিক আছে, অনেক বড়টা
হ্যাঁ পিয়াস ড্রাইভার, পিয়াস যাইতি না রে? পিয়াস তো রাগ করে আছে, এরা ফোনটা চালানোর কথা মানা করাতে। ঠিক আছে যা, যাও যাও তুমি যাও, হ্যাঁ ডাউনলোড না।
মাইন করে চলছে মাইন।
আরে নিজের বালা যদি না বুঝে তাহলে আর কি করণের আছে। মন্ত্রী সাহেব এদিকে নৌকা বানাইতেছে, ফোন দিছেন কেডা?
আসে আসে তো রাগ করে আলছেন যাইতো না, হন আমার ফোন দিছে, কয় গেছো?
কি কয়?
আমি বলছি না আসি।
আইতাছ?
ফোন আমার ফোন দিছে, হ্যালো হ্যাঁ দিয়া দিতে কি তুই যাইবি তাহলে? ভাই চালো আয় বেটা, দাঁড়া আমি গেলাম, চালো আয়। মেজাজটা খারাপ করলো অনেক, একটু বড় গালি একটা কথা কয়
কি কয়?
ওন কা যাবো আর ট্রেন বদলে।
ফাজিল।
আর আমি একটা ফোন দিতে দেখি অন ফাইনাল
তো আগে বলছি না, এর কথা কাজে কোনো ঠিক নাই, এক এক সময় একটা কয়। এখন বলতেছে একবার আসবে, একবার বলে আসবে না। ফাজি।
ফোন দিছি, ফোন বন্ধ হয়ে যাচ্ছে, ফোনই যায় না।
কি আর কইয়াম তার সম্বন্ধে কিছু আর বলার নাই।
মন্তব্য শেষ। যাও না
আবার ফোন দিছে, এখন আবার ফোন দিছে, কি কয় ফোন দিয়ে কি কয়?
ফোন দিছি কেন?
তো প্রশান্ত কয়েকটা ছবি তুলবে এখানে, তো আমরা এখানে নামলাম এদিক দিয়া। তো জায়গাটা দেখেন, যাও। পরে তো পিয়াস কলমাকান্দা বাজারে আইলো, তার সাথে দেখা অনেক করে। আমরা পাইলট স্কুলের সামনে আসছি পুরি সিঙ্গারা সমোচার খাওয়ার জন্য। পিয়াস আছে, খাইবে কি সমোচার না সিঙ্গারা না পুরি?
পুরি পুরি রেলাও আর আলু পেঁয়াজ সব।
সব সব পুরি সিঙ্গারা সমোচার যা আছে সব খাই মাছ। কবিরাজ কোনটা
এই
হ্যাঁ
কি জানি
ঠিক খাইবে?
আমি পুরি খামো আর ই খামো চপ পুরি পেঁয়াজ পেঁয়াজ।
হ্যাঁ আমি তো কইছি সবটি দিত, সবটি। পুরি সিঙ্গারার পর্ব শেষ, এখন ঝালমুড়ির পর্ব।
তো বেশি খাওয়া ঠিক না,
ঝালমুড়ি কি ঠিকঠাক আছে রে?
খাইছি না।
তো চাইছিলাম দই খাইলাম, কিন্তু কারেন্ট নাই, যার কারণে দই নিয়ে যাইতাছি বাড়িতে, ফ্রিজে রাখতে হইব বাড়িতে নিয়ে। আর গেছিলাম ইয়েতে ডাচ বাংলা এটিএম বুথে, টাকা নাই, এটিএম বুথে টাকা নাই।
টাকা নাই, টাকা
কবিরাজ টাকা তুললো, কারণ কলমাকান্দা বাজারে আসলে কবিরাজ টাকা তুলে।
কি বন্ধ তুললা?
আমি মাত্র 5,000 তুলে, তুই তো 20,000 তুললি।
না না, আমি 1000, 1000 না 1 লাখ
1 লাখ, 1 লাখ কবিরাজ 1 লাখ তুললো।
বিজনেস
এটিএম মানে ডাচ বাংলার বাসক কি 24 ঘন্টা তাদের সেবা খোলা থাকে, এখন এটিএম বুথে টাকা নাই।
24 ঘন্টা। টাকা রিজার্ভ ছুটি মুটি যাইছে না সবাই, সবাই টাকা টোকা তুলছে।
দেখো ধরো এই পান নাই, পান নাই ভাই, দূরে যে ঠান্ডা করে খাও, পরে উত্তম ভাই, উত্তম ভাই, উত্তম ভাই, এই কথা কইবা।
জানা দৌড়াবো না।
তো কলমাকান্দা বাজারে আসলে এই দাদার দই ছাড়া আমাদের চলে না।
এ লেগে তুই ভাই একবার করে দিতে।
তো দর্শক বন্ধুরা, আপনারা যদি কলমাকান্দা বাজারে আসেন, উপজেলা মোড়ে এটিএম বুথ আছে না, ডাচ বাংলা এটিএম বুথের অপোজিটে, এখানে দই খুব ভালো, সুস্বাদু। হ্যাঁ, মানে আমরা যখনই আসি আমরা এদিকে আসতে হইব, এই দই খাওয়ার জন্য শুধু এই উপজেলার মোড়ে আসি।
হ্যাঁ অবশ্যই আসলে অবশ্যই আসবেন দাদার দোকানে।
উত্তম দার দই। দাদার ছোট্ট একটা দোকান, চায়ের দোকান, এই দোকানের এই দই।
প্রচুর গরম, গরমে আরাম দই।
খাঁটি গায়ের দুধের দই, সে গায়ের দুধের দই আপনি চাইলে খেতে পারেন।
ঠিক আছে। কবিরাজ কিছু ইলেকট্রনিক্স মাল কেনার জন্য দোকানে আসলো। কেন, কি হবে?
ওয়ারিং হবে।
এই যে ইলেকট্রিশিয়ান কবিরাজ। যে পরিমাণ গরম, লেবুর শরবত খাইতেছে এখন। এই কারেন্ট আইছে,
হ্যাঁ
অটো রিক্সাতে মালামাল সব ভরে নিতেছি।
আরো আগে না, রাত বাজে 9টা, 9:30।
সব 9:30। সবকিছু নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে, একদম ফুল মালামাল।
গো টু হোম।
এই ফ্যান কিনছে পিয়াস।
পেঁয়াজা দিছি আমি, কেন কেন পেঁয়াজা দিছি
খেলা শিবন।
দই যে নিছিলাম, দই কি ঠিকঠাক আছে?
মরে ওরা আল্লাহ
দর্শক বন্ধুরা, মানে এত পরিমাণ কষ্ট হইতেছে বাজার, মানে এই কলমাকান্দা থেকে তো অটো রিক্সাতে বাজার পর্যন্ত আনছি, এখন বাজার থেকে তো বাড়িতে নিতেছি, আরো কিছু মাল আরেকজনে দিয়ে দিছি, মানে কনিকে বাবারে দিয়ে দিছি, যাইতেছিল বাজার থেকে বাড়িতে।
বলো।
তো এগুলো নিতে আমাদের 12টা বাজে গেছে। আর দইগুলো নিয়ে আসছিলাম না, এগুলা মানে বাড়িতে এই দইগুলো যদি নেই তাহলে এটা নিতে পারবো না। তারপরে পিয়াসের পায়ে লাগিয়ে দই একটা নষ্ট হয়ে গেছিলো, পরে রাগে ফালাই সব।
সব লুজ হয়েছে।
হ্যাঁ, আর দইগুলো মানে কি বলবো ইয়ে হয়ে গেছে আর কি, একটু
মনে হয় আমরা নসিবে না, এত রেডিয়া নষ্ট হলো। খাইতাম এনে দুইটা খাইতাম, ঠান্ডার গরম যেটা আছে নিজেও শান্তি পাইতাম।
কি করবা, এইগুলো নিতে নিতে যে কষ্ট হইতেছে এটা বুঝাইতে পারবো না আপনাদেরকে। যাই হোক, কি আর করবো।
কষ্ট বেশি হইতেছে আমার।
হ্যাঁ, তো যেহেতু রাত হয়ে গেছে, দোকানের মাল আগামীকাল সকালে তাদেরকে বুঝিয়ে দিব। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।